সেই মহান মনিবের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে একটা দিনী মজলিসে আসা এবং বসা দু চারটি কথা শ্রবণ করার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে হাজার কোটি শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সকল করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে থাম্বনেল আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা কি বিষয় বা কি বিষয়ে আমরা আলোচনা করতে পারি। আই লাভ ইউ আল্লাহ, এর অর্থ হলো যে আমি ভালোবাসি তোমাকে, আল্লাহকে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার হাবিবকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তার জীবনের অপরাধ যত গুনাহ খাতা আছে সব গুনাহ খাতা মাফ করে দেন, সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আপনি আমি উপলব্ধি করতে পারতেছি যে ভালোবাসা কি জিনিস, ভালোবাসা কি জিনিস। বান্দা বান্দাকে ভালোবাসে, বান্দা বান্দাকে ভালোবেসে দেখা যায় তার দোষগুলো খোঁজে, প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে ভালোবাসে, ভালোবেসে দেখা যায় তার দোষগুলো খোঁজে। অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দাকে ভালোবেসে তার গুণগুলো খোঁজেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার হাবিবকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার জীবনের অপরাধ গুনাহ খাতা যা কিছু আছে সবকিছু ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। তাহলে বান্দা এবং আল্লাহর ভালোবাসার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, এটা আপনি উপলব্ধি করতে পারতেছেন এবং আমি উপলব্ধি করতে পারতেছি। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ভালোবাসা। তো ভালোবাসা আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এবং বান্দার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালোবাসাটাকে 100 টুকরা করলেন। 100 টুকরা করে আল্লাহর দয়া মায়াটাকে প্রাণীকুলের মধ্যে জীবকুল, মৎস্যকুল, চতুষ্প জন্তু, মানুষ, জিন জাতির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিলেন। আরো বাকি 99% ভালোবাসা মায়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকট রেখে দিলেন। কবি রবীন্দ্রনাথ বলেছিলেন, নদীর এপারে নিঃশ্বাস ছাড়িয়া কয় যে যত সুখ, ওই যে নদীর ওই পারে, ওই পারে নিঃশ্বাস ছাড়িয়া কয় যত সুখ এই পারে।
সুখ দুঃখ আল্লাহ তাআলার সৃষ্টি। তো এই সুখ দুঃখ কে আল্লাহ তাআলাকে যে ব্যক্তি না বলে, আল্লাহ তাকে বলেন না। আল্লাহ চান যে আল্লাহ বান্দাকে ডাকুক, সেজন্য আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাযকুরুনি, সূরা গফুরের 60 নম্বর আয়াত, সূরা বাকারা 2 নম্বর সূরা 151 নম্বর আয়াতে বলেছেন ফাযকুরুনি, তোমরা আমাকে ডাকো, আযকুরুকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে বান্দা ডাকুক, একজন মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করার পর যদি ওই মা যে মা বলে তার সন্তান ডাকবে, বাবা যে 1 মিনিট 5 মিনিট সময় ব্যয় করেছে এই সন্তানটা গিফট হিসাবে পাওয়ার জন্য, তারপরে ওই বাবা যদি চায় যে তার সন্তান তাকে বাবা বলে ডাকুক, কত আনন্দ ফিল করে, কত কত সে ভালোবাসে তার সন্তানকে, তাই এটা শুনতে সে পছন্দ করে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বেশি ভালোবাসেন, কত বেশি ভালোবাসেন, আমি কি দিয়ে আপনাকে বোঝাই যে আল্লাহ বান্দাকে কত বেশি ভালোবাসেন? আমি আপনাকে কি দিয়ে বোঝাই যে আল্লাহ কত বেশি ভালোবাসেন? আজ থেকে 1500 বছর আগে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট 27টি যুদ্ধ অংশগ্রহণ করছিল সশরীরে। ওই 27টি যুদ্ধের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, ওই যুদ্ধে কাফেরদেরকে আল্লাহ নবী বন্দী করে এনেছিলেন। বন্দী মধ্যে ছিল কতগুলো নারী, যারা কাফের, তারা দেখা যায় যুদ্ধ অংশগ্রহণ করেছিল। তো এই নারীদের মাধ্যমে একটা নারী, সে হয়তো তার বাচ্চাকে বাড়িতে রেখে এসেছে, তার স্তন্য দিয়ে দুধ পড়তেছিল। তো এই অবস্থায় সে বন্দি মুসলমানদের হাতে, সে বাচ্চা খুঁজতেছিল আর দৌড়াচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবীরা, এই যে মহিলাটা যে বাচ্চা খুঁজতেছে, যে দুধ দগ্ধ পান করার জন্য, এই মহিলাটা কি তার সন্তানকে জাহান্নামে নিক্ষেপ করতে পারে? না। কেন? তার মধ্যে ভালোবাসা কাজ করতেছে, তার মধ্যে ভালোবাসা কাজ করতেছে বিদায় সে তার সন্তানকে জাহান্নামে নিক্ষেপ করতে পারে না। মনে রেখো, তোমার আল্লাহ কিন্তু এর চেয়ে বেশি ভালোবাসেন তার বান্দাকে, কশিন কালো জাহান্নামে নিক্ষেপ করতে চান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে সাহাবীরা যুদ্ধের ময়দানে যাওয়ার পূর্বে একটা উঁচু একটা টিলা পর্বত ছিল, ওই পর্বতে ওঠার সময় সাহাবীরা সিঁড়ি সিঁড়ি বেয়ে তারা বলতেছিল শব্দ করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এমন কোন আল্লাহকে ডাকছো না যে আল্লাহ বধির নয়, বোবা নয়, অন্ধ নয়, এমন একজন সত্তাকে ডাকছো যে সামিউম বাসির। বান্দা মনে মনে কি কল্পনা করে ওই কল্পনাটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরতে পারেন এবং বান্দার যেই মনের মধ্যে এবং ব্রেনের মধ্যে কি চলে, কি ভাবনা চিন্তা, ওই ভাবনা চিন্তা পর্যন্ত আল্লাহ তাআলা চোখ ফাঁকি দিতে পারে না, সেই আল্লাহকে তোমরা ডাকতেছো। সুতরাং মনে মনে তোমরা ডাকো। সূরা আনআমের 206 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা উচ্চ আওয়াজ বাদ দিয়ে আল্লাহকে ডাকো এবং গোপনে আল্লাহকে ডাকো, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার ডাক শুনতে পারেন। আল্লাহ যে কত ভালোবাসেন বান্দাকে, আমি কি দিয়ে বুঝাই আপনাকে আল্লাহর ভালোবাসা প্রাণীকুলের চেয়েও বেশি, জীবকুল, মৎস্যকুল, তৃণলতা এবং মানুষ, জিন, তার চেয়েও যে আল্লাহর ভালোবাসা বেশি, আমি আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহর ভালোবাসা যে এতই বেশি, এতই বেশি, যার জন্য তিনি মানুষকে মানুষ বানাইছেন এবং ফেরেশতাদের উচ্চ স্থান দিয়েছেন, ফেরেশতাদের নিচে স্থান দেন নাই। তিনি চাইলে ফেরেশতাদের নিচে স্থান দিতে পারতেন। এবং আল্লাহ যে বান্দাকে কত ভালোবাসেন আমি কি দিয়ে বুঝাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয়ারা নবী তাকে বলে দিয়েছেন যে তোমার উম্মতের প্রায় অর্ধেক তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ভালোবেসে জান্নাত সৃষ্টি করেছেন 8টি। আল্লাহর ভালোবাসা যদি কম থাকতো বলেন আল্লাহ তাআলা কি জান্নাত 8টি বানাইতেন? তারপরে বলা হয়েছে আল্লাহ তাআলা 2-3 অঞ্চলই সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। বলেন আল্লাহর ভালোবাসা যদি কম থাকতো তাহলে আল্লাহ কি তার বান্দাকে জাহান্নাম থেকে আবার জান্নাতে দিতেন? আল্লাহ যে বান্দাকে কি কত পরিমাণে ভালোবাসেন সেটা আপনি ওজন করতে পারবেন না যখন মানুষ বিপদে পড়ে। আপনার 1976 সালে 96 জন যাত্রী নিয়ে একটা এরোপ্লেন আপনার চায়না থেকে যে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, এই প্লেনে 200 জন যাত্রী ছিল। ওই প্লেনটা আপনার ক্রাশ করেছে আকাশ যোগে। মানুষগুলো ছত্রভঙ্গ হয়ে কোথায় গিয়ে পড়েছে, কে কোথায় কেউ জানে না। আজ পর্যন্ত কোনো স্যাটেলাইট মিডিয়া এত তথ্য পর্যন্ত সন্ধান দিতে পারে নাই। তো সুতরাং বলতেছিলাম যে আল্লাহ কত বেশি ভালোবাসেন। যখন মানুষ উঁচুতে হাই র্যাঙ্কে অত প্লেনে যখন উঠে যায় তখন ব্যক্তি বলে জিকির করে আল্লাহু আকবার, আল্লাহ মহান। ব্যক্তি জিকির করে বলে সুবহানাল্লাযী সাক্খারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন। সূরা যুখরুফ 43 নাম্বার, সূরা 12 নাম্বার আয়াতে বলা হয়েছে যে পবিত্রময় সেই সত্তা সুবহানাল্লাযী সাক্খারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, এই বিশাল দৈত্য আকারের যে প্রাণীগুলোকে আল্লাহ আমাদের বশীভূত করে দিয়েছেন এবং সুউচ্চতে যে প্লেনগুলো উড়ে এগুলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে, এগুলো আল্লাহ তাআলা আমাদের বশীভূত করে দিয়েছেন। তাহলে আল্লাহ যে কত ভালোবাসেন আমি কি দিয়ে আপনাকে বুঝাই যে আল্লাহর ভালোবাসা মানুষের এবং সবকিছু চাইতেও যে বেশি। আমি কি দিয়ে বুঝাই যে আল্লাহর ভালোবাসা পৃথিবীর সবকিছুর চেয়েও বেশি, এটা আপনার কাছে কি জানা আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুটো চক্ষু দিয়েছেন, দুটো হস্ত দিয়েছেন, দুটো কান দিয়েছেন, ছয়টা ইন্দ্রিয় দিয়েছেন। বহু মানুষ আছে তাদের চোখ আছে চোখে দেখে না, বহু মানুষ আছে তাদের কান আছে কানে দেখে না, বহু মানুষ আছে যে বোবা। তাহলে যে এই সৃষ্টি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এই সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসে, সেই জন্য এগুলোকে এই রূপে বানাইছেন। বান্দাকে বুঝাইতে চান যে ও বান্দা, যে দেখো তোমার মতন দেখতে একজন মানুষ, তাকে আমি চোখ দিয়েছি, সে চোখে সে দেখে না, তার চোখে আলো নাই। তাকে একটা কান দিয়েছি, সেই কান দিয়ে সে শুনে না, কিন্তু তুমি কানে শোনো। ও বান্দা তুমি দেখো, আমি তাকে বিবেক, আমি তাকে বোবা বানিয়েছি, কিন্তু তুমি বোবা নও। সুতরাং তুমি কি আল্লাহর নাফরমানি করবে, আল্লাহকে ভালোবাসবে না? তুমি কি আল্লাহর অনুগত্য স্বীকার করবে, কি আল্লাহকে ভালোবাসবে কি বাসবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীন ইচ্ছা দিয়ে দিলেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 দিনে 6 দিনে তিনি আসমান বানাইলেন, 2 দিনে পৃথিবী বানাইলেন। তো বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানকে বললেন যে তোমরা ইচ্ছায় বা অনিচ্ছায় তোমরা আল্লাহর কাছে নতগাম হও। তখন যে আসমান বলল আমরা সম্পূর্ণ ইচ্ছায় আল্লাহর কাছে নতগাম হইলাম। পাহাড় ধসে পড়লো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে কোরআন নাজিল করতে চেয়েছিলেন। কোরআন নাজিল করতে চাওয়াতে পাহাড় কি হলো, ধসে পড়লো। তাহলে একবার ভাবেন তো, যে কোরআন আসমান নেয় নাই, যে কোরআন পাহাড় নেয় নাই, যে কোরআন ফেরেশতারাও নেয় নাই, সেই কোরআন মানুষ নিয়েছে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জালুমাল জাহুলা, নিশ্চয় মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম। যেহেতু এত ভারী, এত ওজন, পাহাড় ধসে গেল, কিন্তু মানুষ কোরআন নিয়ে নিল, তো সেই জন্য আল্লাহ তাআলা এই শব্দটি উল্লেখ করলেন। আল্লাহ যে বান্দাকে কত ভালোবাসেন, আমি আপনাকে কি দিয়ে বুঝাই যে বান্দার শত কোটি গুণের চেয়েও বেশি আল্লাহর ভালোবাসা। রাত্রটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ভাগ করলেন, তারপরে যখন দুই ভাগ চলে যায় আর যখন এক ভাগ থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইতুল ইজ্জা প্রথম আসমানে এসে ডাকেন, উদউনি আস্তাজিব লাকুম, কে আছো আমার কাছে চাও, কে আছো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব, এবং কে আছো আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দেব, কে আছো আমি তোমাকে অন্ন দেব, বস্ত্র দেব, আমি তোমাকে খাদ্য দেব। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাত্তা ইলাল ফজর, ফজর পর্যন্ত ডাকতে থাকেন। আল্লাহর ভালোবাসা যদি কম থাকতো তাহলে বলেন, তাহলে বান্দা কি এভাবে কি ডাকতে পারতেন? এই নাফরমান বান্দা দেখা যায় সে রাত ভর জাগ্রত থেকে সে দেখা যায় অনেক মানুষ মোবাইল চায়, মোবাইল দেখতে দেখতে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে। যখন তাকে ডাকা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন ওই বান্দা চোখ বন্ধ, কান এখন মৃত্যু অবস্থায়, সে শুনতে পায় না। তাহলে আল্লাহর ভালোবাসা কম ছিল না বেশি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হাইয়া আলাস সালাহ, হে বান্দা তুমি সালাতের জন্য আসো। হাইয়া আলাল ফালা, হে বান্দা তুমি এই যদি আসো কি হবে, তোমার জন্য মঙ্গল হবে। তাহলে হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য আসো, হাইয়া আলাল ফালা, আসলে তোমার মঙ্গল হবে। তাহলে আল্লাহর ভালোবাসা কম ছিল না বেশি ছিল? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও বান্দা যখন তুমি সালাত আদায় করার জন্য আমার কাছে আসো তখন তুমি আল্লাহর সাথে স্বয়ং কথা বলো। পবিত্র কোরআন এর আয়াতগুলো পাঠ করা মানে আল্লাহর সাথে কথা বলা সমান, সুবহানাল্লাহ। তারপরে বলা হয়েছে যখন তুমি সালাত আদায় করো তুমি মনে করো যে আল্লাহকে তুমি দেখতেছো। যদি এই ইয়াকিন বিশ্বাস না রাখতে পারো তাহলে ধরে নাও আল্লাহ তোমাকে দেখতেছে। বলছিলাম যে আজানের কথা, এখন আপনার যে আল্লাহর যেই হুব্বুল ইনসান, মানুষের প্রতি যে ভালোবাসা আপনি অবশ্যই উপলব্ধি করতে পারছেন। তো বান্দার ভালোবাসা থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যতক্ষণ পর্যন্ত না কিয়ামত হয় এর আগ পর্যন্ত বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা কোনো কমতি থাকবে না, কোনো কমতি থাকবে না আল্লাহর ভালোবাসা। যদি বান্দা আল্লাহকে ভুলে যায় এতে করে আল্লাহর কোনো ক্ষতি হবে না, কারণ আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, তারপরে সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। তাহলে মানুষ যদি বলে এও পবিত্র, যদি আল্লাহু আকবার বলে তাও আল্লাহ তাআলা আল্লাহ বড়, আর যদি নাও বলে তো আল্লাহ বড়, আল্লাহ যদি সুবহানাল্লাহ নাও বলে তাও আল্লাহ পবিত্র। এতে করে মানুষের উপকার হবে, আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো কমতি নেই। সূরা আনামের মধ্যে 6 নাম্বার সূরা 114 নাম্বার আয়াতে বলেছে যে বলো আমি আসমানের রবের কাছে প্রার্থনা করতেছি। তিনি সবাইকে আহার দেন, খাবার দেন, তার আহারের প্রয়োজন হয় না। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যখন পৃথিবী ছিল না তখন তিনি ছিলেন, যখন পৃথিবী আছে তখনও তিনি আছেন। তাহলে যখন পৃথিবী থাকবে না তখনও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন।